এবার আসি যে দুটি পদ যোগ করতে হবে সেই যোগের নিয়ম। আমরা দেখলাম দুটি পদ যোগ করা কখন সম্ভব হয় এবং কখন অসম্ভব হয়। যদি দুটি পদের যোগ করা সম্ভব হয় তখন সেই যোগটা কিভাবে করতে হবে, সেই ক্ষেত্রে দুইটি নিয়ম। যে দুটি পদ যোগ করছি তাদের চিহ্ন, পদ দুটির চিহ্ন যদি একই হয় তাহলে একরকম হবে, আর যে দুটি পদ যোগ করতে হবে তাদের চিহ্ন বিপরীত হলে নিয়ম একটু ভিন্ন হবে। তাই যোগ করার প্রক্রিয়াকে আমি দুটি ভাগে ভাগ করেছি। প্রথম ভাগ, যে দুটি পদ যোগ করতে হবে তাদের চিহ্ন একই হয়, অর্থাৎ যে দুটি পদ আমি যোগ করতে চাচ্ছি এই দুটি পদের চিহ্ন যদি একই হয় তাহলে কি করতে হবে এইটা সে বিষয়ে এখন আমি আলাপ করছি। এক নজর দেখে নিই, যে দুটি পদ যোগ করতে হবে তাদের চিহ্ন একই হলে পদ দুটি যোগ করার নিয়ম। যে দুটি পদ যোগ করতে হবে তাদের চিহ্ন একই হয়, তাহলে প্রথমে চিহ্নের যোগ, এক নম্বর ধাপ চিহ্নের যোগ। যে দুটি পদ যোগ করতে হবে তাদের চিহ্ন একই হলে পদের চিহ্নই উত্তরের চিহ্ন হবে। ধাপ দুই, সহগের যোগ। পদ দুটির সহগ যোগ করে পদ দুটির সহগ যোগ করে যোগফল উত্তরের সহগ হবে। তিন নম্বর ধাপ, চলক ও চলকের মাত্রার যোগ। চলক ও মাত্রার যোগ। চলক ও চলকের মাত্রা অপরিবর্তিত থেকে উত্তরে বসবে, অর্থাৎ চলক ও চলকের মাত্রা যা আছে হুবহু তাই উত্তরে বসবে, তাহলেই যোগ প্রক্রিয়া শেষ হবে। তাহলে আমরা যে দুটি পদ যোগ করতে হবে তাদের চিহ্ন একই হলে কিভাবে যোগ করতে হয় সে বিষয়টি দেখলাম। প্রথমে চিহ্নের যোগ, যে দুটি পদ যোগ করতে হবে তাদের চিহ্ন একই হলে পদের চিহ্নই উত্তরের চিহ্ন হবে। অর্থাৎ এখানে আমি দেখতেছি উদাহরণ হিসেবে আমি দুটি পদ নিয়েছি, একটি পদ প্লাস বারো X cube Y square Z, দ্বিতীয় পদ eight X cube Y square Z. এখানে চলক ও চলকের মাত্রা একই আছে, এক্স চলকের মাত্রা থ্রি, এখানেও এক্স চলকের মাত্রা থ্রি, এখানে এক্স চলক ওয়াই চলকের মাত্রা টু, এখানে ওয়াই চলকের মাত্রা টু, এখানে জেড চলকের মাত্রা ওয়ান, এখানে জেড চলকের মাত্রা ওয়ান। সুতরাং এই দুটোর যোগ করা সম্ভব। আর প্রথম পদের চিহ্ন প্লাস, দ্বিতীয় পদের চিহ্ন প্লাস, এই দুটোর চিহ্ন একই।